আসসালামু আলাইকুম, শাহজাদা ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি যে প্রতিবেদনটি উপস্থাপন করব খুবই গুরুত্বপূর্ণ। দিন দিন খাবারের দাম বাড়তির দিকে, গরুর মোটা তাজা করার ক্ষেত্রে খাবারের দাম অনেকটা কস্টিংটা বেড়ে যায়। এই কস্টিংটা যদি আমরা কমিয়ে আনতে পারি তাহলে আমরা গরু মোটা তাজা করে লাভবান হতে পারবো। আর গরু কেনার সময় যদি আমি আমরা বুঝে কিনতে পারি তাহলে আর কোনো সমস্যা নাই। এই দুইটা দিক আমাদের বিবেচনা করতে হবে। গরু কেনার সময় কমে কিনতে হবে, বুঝে কিনতে হবে। এটা এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর গরুর খাবারের মান ঠিক রেখে এবং দাম কিভাবে কমানো যায় সেদিকে আমরা নজর দিলে খামার লাভবান হবে। তাই আপনাদের আজকে যে খাবারটি, দানাদার খাদ্যটি, গরুর খাবারটি আমি বলবো, সেটি TMR, TMR খাদ্য। এটি গরুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই উপকারী এবং খুব দ্রুত মোটা তাজা হয়। মাসে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাংস ধরে প্রতিটি গরুতে। এটি বিজ্ঞানসম্মত। আমি TMR কোনো ইন্ডিভিজুয়ালি খাবার না, এটা হলো বিভিন্ন খাবারের মিশ্রণ। TMR এর মিনিং হচ্ছে total mixed ration, total mixed ration অর্থাৎ বিভিন্ন উপাদানের মিশ্রণে এই খাবারটিকে তৈরি করা হয়, তাই এটাকে TMR সংক্ষেপে বলা হয়। এখন খাবারের উপাদানগুলা কী কী তা যাওয়ার আগে বন্ধুগণ আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করলে আমি অত্যন্ত খুশি হব এবং আপনাদের উপকার হবে। আমি তথ্যভিত্তিক ভিডিও আপলোড করে থাকি যা আপনাদের কাজে আসে, উপকার হয়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনারা স্কিপ করবেন না। দশ বারো মিনিটের একটা ভিডিও আপনারা যদি সম্পূর্ণ দেখেন, স্কিপ না করেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমার কথাগুলো আপনারা লিখে রাখবেন এবং সেই অনুযায়ী আপনারা যদি করেন তাহলে আপনাদের অনেক অনেক লাভবান হবেন। বন্ধুগণ, TMR কীভাবে প্রস্তুত করা হয় তার আগে আমি বলবো টিএমআরটা খাওয়ালে গরু কতটুকু উপকার বা মানে হজম করতে পারে কি না। হ্যাঁ, TMR খুব হজম শক্তিও বাড়ায়, হজম করতে পারে, সহজে হজম করতে পারে। TMR ব্যবহারের ফলে পুষ্টিমান এর গুণগত মানগুলা সঠিকভাবে দেহের মধ্যে মিশে দেহের মধ্যে মিশে যায় এবং মোটা তাজা হতে সাহায্য করে। TMR ব্যবহারে খাবারের অপচয় হয় না। গরু খুব মনোযোগ সহকারে এগুলা খায়। যেমন আমরা সারাদিনে যদি ঘাস দেই, খড় দেই, দানাদার খাদ্য দেই, এগুলা একটা পর একটা দেই, তখন গরু দেখা যায় অনেক সময় খায় না, অনেক সময় এটা পছন্দ হলো না, ঘাস পছন্দ হলো না, খ্যার খায়, খ্যার পছন্দ হলো না, ঘাস খায়, দানাদার খায়, দেখা গেলে একটা না একটা রেখে দেয়। কিন্তু TMR এর ভিতরে এইটা করবে না, এটা একটা স্বাদযুক্ত খাবার তৈরি হয়, যার জন্য গরু প্রতিটি খাবার মানে কোনো অংশই ফেলে রাখে না, চেটে পুটে খায়। আর এটাতে লেবার কস্ট কমে যায়। আপনি একটা লেবার সারাদিনে দেখা যায় এক কতক্ষণ ঘাস দিল, কতক্ষণে খ্যার দিল, তারপর দানাদার খাদ্য দিল, এইগুলি নিয়ে ব্যস্ত থাকে। আপনি ধরেন পনেরো টাকা গরু একটা লোকই পালতে পারবে, একটা গরু একটা লোকই দেখাশোনা করতে পারবে, কোনো সমস্যা হবে না, লেবার খরচও কমে যায়। বন্ধুগণ, এখন আসল ঘটনায় আসি, টিএমআরটা কীভাবে প্রস্তুত করবেন। TMR এটার ভিতরে দানাদার খাদ্যও থাকবে, খড়ও থাকবে, ঘাসও থাকবে। এখন পরিমাণগুলো আমি বলছি। একশো কেজি ওজনের গরুর জন্য আপনি প্রতিদিন, প্রতিটি গরুর জন্য প্রতিদিন কি কতটুকু খাদ্য দিবেন এবং এটা কিভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। খড় ছোট ছোট করে কেটে নেবেন, এই খড় দিবেন আড়াই কেজি। ঘাস, নেপিয়ার ঘাস বা জাইভা ঘাস, এটাও ছোট ছোট করে কেটে দিবেন, এটা দিবেন চার কেজি। আপনি এই ঘাসের বদলে সাইলেজ ব্যবহার করলে আর একটু ভালো হয়। তবে সাইলেজ বানাতে আপনাদের অনেক পরিশ্রম হবে বা পাবেন কোথায়, অনেকে তৈরি করা সাইলেজও পাওয়া যায়, অর্ডার দিয়ে আনতে পারেন অথবা বানাতেও পারেন। আমি এই সাইলেজের উপরে, ঘাসের সাইলেজের উপরে একটা ভিডিও আপলোড করব এবং কলা গাছের সাইলেজের উপরে আরেকটা ভিডিও আপলোড করব। রিসেন্টলি করব, দু একদিনের মধ্যেই করব। বন্ধুগণ, ঘাসও ছোট ছোট করে কেটে চার কেজি ঘাস দেবেন। গম ভাঙ গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা দিবেন এক কেজি। সয়াবিন খোল বা সরিষার খোল দিবেন হাফ কেজি। কুড়া বা ভুসি দিবেন হাফ কেজি। চিটা গুড় দিবেন একশো গ্রাম। ভিটামিন প্রিমিক্স দিবেন পঞ্চাশ গ্রাম। আয়োডিনযুক্ত লবণ দিবেন বিশ গ্রাম। পানি দিবেন দুই কেজি। এগুলা একসাথে ভালো করে মিক্সড করবেন, ভালো করে মিশাইয়া তারপর গরুকে খেতে দিবেন। এটা একটা গরুর রেশন, প্রতিদিন এক গরুর জন্য এটা বানানো হয়। আপনি মনে করবেন অনেক, তা না। আমরা তো একটা গরুকে প্রতিদিন দশ থেকে বারো কেজি আমরা ঘাস খাওয়াইতে বলি, বারো থেকে পনেরো কেজি ঘাস খাওয়াতে বলি, চার পাঁচ কেজি খড় খাওয়াতে বলি এবং দানাদার খাদ্য প্রায় পাঁচ কেজির মতো খাওয়াতে বলি। তাই আপনারা ওই দিক দিয়ে হিসাব করে দেখেন অনেক কিন্তু, আর এদিকে হিসাব করে দেখেন অনেক কম কিন্তু। কিন্তু মিক্স মিক্সচারের কারণে আপনার অনেক মনে হয়, আসলে অনেক মনে হয়। আপনি এটা প্রত্যেকটা গরুর জন্য, মানে এক একটা গরুর জন্য এটা এই রেশনটা প্রতিদিন খাওয়াবেন।
আর দুইশো কেজি ওয়েট যদি হয় আপনার গরুটার, সেটা রেশন আমি বলতেছি, খড় ছোট ছোট করে কেটে দেবেন সাড়ে তিন কেজি, আর কাঁচা ঘাস দেবেন সাড়ে পাঁচ কেজি, কাঁচা ঘাস ছোটো ছোটো করে কেটে দেবেন সাড়ে পাঁচ কেজি, গম বা ভুট্টা ভাঙ্গা দিবেন দেড় কেজি, সয়াবিন খৈল বা সরিষা খৈল দিবেন পঁচাত্তর গ্রাম, কুড়া বা ভুসি দিবেন পঁচাত্তর গ্রাম, আপনি ভুসিটাই দেন, কুড়া না দিয়ে ভুসিটাই দেন পঁচাত্তর গ্রাম, চিটা গুড় দিবেন দেড়শো গ্রাম, ভিটামিন প্রিমিক্সটার দিবেন পঞ্চাশ গ্রাম, লবণ দিবেন বিশ গ্রাম, আর পানি দিবেন দেড় কেজি, পানি দিবেন আড়াই কেজি থেকে তিন কেজি। এই পানিটা ভালো করে মিশ্রণটি মাখাবেন, মাখায় তৈরি করে এক দুইশো কেজি ওজনের গরু প্রতিদিনের খাবার, একটা গরুর প্রতিদিনের খাবার, এভাবে আপনি প্রতিদিন এই খাবারটা দিয়ে যাবেন। এখন গরু আস্তে আস্তে একশো কেজি গরু হোক আর দুইশো কেজি গরু হোক, ওর ওয়েট আস্তে আস্তে বাড়তে থাকবে। সেই সাথে আপনি এই মিশ্রণ খাবারটাও বৃদ্ধি করবেন, অল্প অল্প করে বৃদ্ধি করবেন। দেখবেন ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনার গরুর স্বাস্থ্যই পাল্টে যাবে, ধারা চেহারাই পাল্টে যাবে, গরুর মধ্যে চাকচিক্য আসবে, মাংস ধরবে এবং প্রতি মাসে গরুর মাংস ধরবে পঞ্চাশ কেজি, প্রতি মাসে গরুর মাংস ধরবে পঞ্চাশ কেজি এবং আপনার কিন্তু খরচ অনেক কমে গেল। আপনি এটা পরি বিজ্ঞানসম্মত, এটা আপনি আপনার ফার্মে চালু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি ফলপ্রসূ হবেন ইনশাল্লাহ। আর প্রচুর পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, সাদা পানি পাশে রাখবেন, ফ্রেশ পানি। ও TMR খাবে, কিছুক্ষণ পরে আবার পানি খাবে, আবার TMR খাবে, আবার পানি খাবে, এভাবে কিন্তু খাবে। গরুকে এই খাবারটা আপনি সারাদিনে খাওয়াবেন, তবে গরুকে রেস্ট দিবেন, রাত্রে কোনো TMR দিবেন না, দশটা ইয়া সন্ধ্যার পর আর TMR দিবেন না। সারাদিন এটা খাওয়ান, সকাল থেকে আপনি এগারোটা পর্যন্ত খাওয়ান, এগারোটা থেকে রেস্ট দিবেন, আবার তিনটার থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ান। আর কোনো কাঁচা ঘাস আলাদা করে দেওয়া লাগবে না, খড় আলাদা করে দেওয়া লাগবে না, দানাদার খাদ্য আলাদা করে দেওয়া লাগবে না। এই TMR খাওয়ান, আপনার গরু সুস্থ থাকবে, মোটা তাজা হবে খুব দ্রুত এবং আপনি লাভবান হবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে সে আশা নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।